হুম।
নমস্কার বন্ধুরা,
হুম। হুম।
নমস্কার বন্ধুরা, স্বাগতম আমার ইউটিউবের লাইভে শঙ্খলতা কিচেন ব্লগ থেকে। আজ নতুন লাইভ করতে চলে আসলাম আপনাদের সঙ্গে আড্ডা দেওয়ার জন্য। তো সবাই আমার লাইভে যুক্ত হয়ে যান, সবাই আমার লাইভে কমেন্ট করেন, আর সবাই একে অপরের বন্ধু হয়ে যায়, পাশে থাকি। আমার লাইভে আপনাদের স্বাগতম। আপনারা তাড়াতাড়ি একটু জয়েন্ট হয়ে যান আমার লাইভে।
এখানে তো করতে হবে।
ও তো আমার লাইভে একজন যুক্ত হয়ে গিয়েছে বন্ধুরা, সৌমিক মহন্ত হাই লিখেছে। হাই সৌমিক, কেমন আছো?
হাসবে না। এটা খাটের সময় এরকম একটা খাট বানাতে হবে, ঠেলা।
শুয়ার জন্য না চলতে যাবে।
সুইমিং পুল এটা।
আমি আজকে এক বন্ধুকে দেখতে পাচ্ছি, বন্ধুকে আমার লাইভে সুস্বাগতম জানাই, কারণ রোশনি নন্দী বন্ধুকে আমি আমি খুবই স্নেহ করি, যেহেতু আমার ছোটই হবে। তো রোশনি নন্দীর ভিডিওগুলো আমি খুব দেখি সব সময়ের জন্য।
রোজ
বলতে দেখি।
দেখি।
রোশনি নন্দীকে, রোশনি নন্দীর ভিডিও আমি সবগুলোই দেখি, অনেক ভিডিও আমার করা আছে।
রোশ।
তো পম্পা নন্দী চলে আসছে। পম্পা নন্দী লিখেছে, দিদি কেমন আছো? হ্যাঁ বাবা, আমি ভালো আছি, তুমি কেমন আছো? ভালোবাসা নিও। হ্যাঁ, আমি তোমার ভালোবাসা গ্রহণ করলাম। তোমাকে আমি আমার পেজে লাইভ করছিলাম, তো অনেক মিস করছি, তুমি কোথায় ছিলে আমি জানি না। তো সীমা থার্টি ব্লগ চলে আসছে, অসাধারণ একটা লাইভ চলছে। ধন্যবাদ সীমা থার্টি ব্লগকে আমার লাইভে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো পম্পানন্দী বোন লিখছে ফেসবুকে গেছিলাম, বেরিয়ে গেলে আমি বুঝতে পারিনি। অসুবিধা নেই, আমি তো আবার লাইভ করব। আর যেহেতু প্রথম দিন একটু শুরু করলাম, দেখি পারি কিনা চেষ্টা করে। তো যা হোক কিছুটা হইলো, তো আবার সামনে আবার সবাই একসঙ্গে জয়েন্ট হয়ে যাব। আর পম্পানন্দী বলছে ভালোবাসা নিও। ওয়াচিংয়ে নয় জন দেখতে পাচ্ছি। আপনারা যারা ওয়াচিংয়ে আছেন সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করেন এবং আমার লাইভটা ঠিক করে দেখা যায় কিনা, শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানান। তো এখানে শঙ্কর মহন্তবাবু চলে আসছেন। কেমন চলছে দিনকাল? হ্যাঁ, খুব ভালো চলছে।
নাম দুইটা।
তো আপনি কেমন আছেন, কোথা থেকে আমার লাইভটা দেখছেন কমেন্ট করে জানান। সীমা থার্টি ব্লগস বললো ভালোবাসা অবিরাম। সীমাকেও অসংখ্য ধন্যবাদ এবং অসংখ্য ভালোবাসা। পম্পানন্দী বলছে আজ এমন লাগছে কেন, শরীর খারাপ লাগে? না, আমার শরীর খারাপ না, ঠিক আছে, একটু পরিশ্রম হয়ে গিয়েছে, হয়তো ক্লান্ত লাগছে, শরীর একদম সুস্থ আছে। সীমা থার্টি ব্লগ লিখছে অনেক অনেক ভালোবাসা রইল। সীমাকেও অনেক ভালোবাসা রইল। শঙ্কর মহন্তবাবু লিখছেন শুভকামনা সবসময়, আপনাকেও শুভকামনা। তো বন্ধুরা সবাই আমার ইউটিউবে একটু চলে আসেন, আমরা সবাই একসঙ্গে একটু গল্প করি।
তো বন্ধুরা সবাই একটু ঝটপট ঝটপট করে কমেন্ট করি কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন। আমরা একটু সবাই মিলে গল্প করে চলে আসেন লাইভে। ও আছে কি আমি ছয়জন দেখতে পাচ্ছি। তো বন্ধুরা সবাই একটু নেমে আসেন, একটু কমেন্ট করেন। এখানে দি ট্রেন চলে আসছে, উনি তো কিছু লিখছে না, হাই দিয়েছে। তো এখানে এসকে গেমিং লিখছে হাই। পম্পানন্দী বলছে দিদি আয়, দিদি আমি বাইরে সব সময় আসি, পাশে এগিয়ে যাও। আচ্ছা পম্পানন্দী বোন, তুমি বাইরে আছো, সাবধানে বাসায় ফিরে যাও। তো আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পম্পানন্দী বোন বলছে তুমি সুন্দর লাইভ করো, thank you, অনেক মিষ্টি লাগছে, thank you thank you thank you আমাকে মিষ্টি বলার জন্য, কারণ আমি মিষ্টি লাগছে না জানি যদিও। সবাই বন্ধুরা একটু আমার লাইভে যুক্ত হয়ে যান। আপনারা কে কি রান্না করছেন, কে কি খেয়েছেন, পম্পানন্দী বোন আজ কি কি খেয়েছেন কমেন্ট করে জানান। আমরা আজ অনেক কিছু খেয়েছি। আমরা দুপুরে ফুচকা খেয়েছি, সন্ধ্যায় ঝালমুড়ি খেয়েছি, তারপরে আবার এখনই ছোলার ঘুগনি খেয়েছি। তো তুমি কি কি খেয়েছো কমেন্ট করে জানাও। যেহেতু তুমি বাইরে আছো, চটপটি, মোগলাই, এগরোল কি খেয়েছো কমেন্ট করে জানাও।
গেম খেলার কথা বলছি।
রিজা এই লোকটা কি বলতে চায়, রিজা বলতে চাচ্ছে গেমের কথা হয়তো বলতে চাচ্ছে, পাবজি খেলার কথা। তো আমি কমেন্টটা পড়িনি, যেহেতু একটা গেমের অপশন আছে, যার কারণে আমি একটা কমেন্টটা অ্যাভয়েড করে গিয়েছি। বট ব্রো গেমিং তুই তো বট ব্রো চলে আসছে আমার লাইভে, বট ব্রোকে স্বাগতম। বট ব্রো লিখছে হাই হাই বট ব্রো, তো তুমি কেমন আছো কমেন্ট করে জানাও। তুমি কোথা থেকে আমার লাইভটা দেখছো, আমার লাইভটা একটু শেয়ার করে দাও, সবার ভিতরে ছড়িয়ে দাও, একটু বন্ধু ডেকে নিয়ে আসো, হাইলাইট করো, মেনশন দাও। বট ব্রো পৃথিবী নায় পৃথিবী নামক গ্রন্থের বাংলাদেশ নামক দেশ থেকে দেখছি। অসংখ্য ধন্যবাদ বট ব্রোকে বাংলাদেশ থেকে আমার লাইভটা দেখার জন্য।
ঘরে কি যা।
কেউ নেই। ভিউয়ার্স।
এখানে আরেকজন চলে আসছে,
এই অত করতে হবে না।
Free Fire gamer, Free Fire gamer hi লিখছে, হাই।
তো বন্ধুরা, এখানে এক বন্ধু চলে আসছে আমার লাইভে, তো দীপ থার্টি ব্লগ, অসংখ্য ধন্যবাদ দীপকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। দীপ লিখেছে হাই হাই হ্যালো দীপ, তুমি কেমন আছো? তো কোথা থেকে আমার লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। তো এখানে বলছে একজন, বলছে যে এক বন্ধু বলছেন খুব সুন্দর চলছে, পাশে আছি। ধন্যবাদ বন্ধুকে। আমি বন্ধুর নামটা পড়তে পারছি না বারবার যেহেতু। বন্ধুকে পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, দীপ থার্টি ব্লগস লিখছে হ্যালো। তো আমি হেলেই আছি, চেয়ারে বসে খেলছি আর বাতাস খাচ্ছি। দীপ থার্টি ব্লগস লিখছে আমি দেখছি। ধন্যবাদ দীপকে দেখার জন্য। একটু বেশি বেশি করে কমেন্ট করো, আর আমার লাইভটা যদি দেখে ভালো লাগে তো সবার ভিতরে একটু ছড়িয়ে দাও, অন্য বন্ধুদের একটু আমার লাইভে ডেকে নিয়ে আসো, হাইলাইট করো, মেনশন দাও। তো দীপ থার্টি থার্টি ব্লগস লিখছে আমি গ্রাম থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ গ্রাম থেকে দেখার জন্য, কারণ গ্রাম গ্রাম খুব ঠান্ডা পরিবেশ, সবসময়ের জন্য মৃদু বাতাস বয়, গরমটা কম লাগে, আবহাওয়া পরিবেশ সবসময়ের জন্য নিরাপদ থাকে। শহরের জনজীবন কোলাহল, সব সময়ের জন্য বাতাস বিশুদ্ধ, তো গ্রামের বাতাসটা একদম শুদ্ধ। তো দীপ থার্টি ব্লগস লিখছে আমি এখন আপাতত গ্রামে আছি, পরে শহর থেকে দেখবে। ধন্যবাদ আমার লাইভে যুক্ত থাকার জন্য, সবসময় আমার লাইভে যুক্ত থাকবে, গ্রামই হোক আর শহরই হোক বা রাস্তাই হোক। তো দীপ থার্টি ব্লগস লিখছে গ্রাম ঠান্ডা, হ্যাঁ গ্রাম ঠান্ডা আর শহর প্রচণ্ড গরম। দীপ থার্টি ব্লক লিখছে জাম। দীপ থার্টি ব্লগস আরও লিখছে ঘর বসতি না ঘনবসতি, সরি আমার পড়া একটু ভুল হয়ে গিয়েছে, চোখে একটু কমও দেখতে পাচ্ছি যেহেতু বয়স হয়ে গিয়েছে, মুরব্বী মানুষ, এটা সানগ্লাসের দরকার আছে, একটা সানগ্লাস কিনতে হবে। কেউ যদি একটু সানগ্লাস গিফট করতো তাহলে তো একটু চোখে দেখতে পেতাম ভালো।
ওদের ওপর
তো দেব থার্টি ব্লগস লিখছেন খরচ বেশি, সানগ্লাসে খরচ বেশি। ও আচ্ছা, তাহলে খরচ আমি কিছু দিয়ে দিবানে। দেব থার্টি ব্লগস লিখছে পম্পা কই? পম্পা নন্দী আমার লাইব্রেরি এতক্ষণ যেহেতু পম্পা নন্দী একটু বাইরে রাস্তায় আছে, যশোরে আছে, তাই আমি বললাম যে বাসায় চলে যাতি, রাস্তায় বসে কমেন্ট করার দরকার নেই। কিছু কমেন্ট করেছে তো বাসায় যাচ্ছে, এই আর কি। তো বন্ধুরা আমার লাইভটা কেমন চলছে অবশ্যই কমেন্ট করে একটু জানাবেন, আমার সাউন্ড ঠিক আছে কিনা, আমাকে ঠিক মতো দেখা যাচ্ছে কিনা। দীপ থার্টি ব্লগ লিখছেন গেমার কই? হ্যাঁ গেমার আছে, পড়াশোনা করছে। তো দীপ থার্টি ব্লগস লিখছে রাতের মেনু কি? তো আমি আজ রাতে রান্না করেছি তেল পটল, আর রান্না করেছি কচুর ডাঁটা আর শাক ভাজি। দুপুরে রান্না করেছি, তো সেই খাবারগুলো রয়েছে, আমরা রাতের বেলা এগুলাই খাবো। বেশি কিছু রান্না করিনি, যেহেতু সারাদিন কাজে একটা বিজি ছিলাম। আমাদের কচুর ডাঁটার ভিতরে আমি রসুন ব্যবহার করেছি। আর মাছ হলো জিয়াল মাছ, অসংখ্য ধন্যবাদ। জিয়াল মাছের কাটা কম, খাইতেও সেই স্বাদ যদি দেশি জিয়ালগুলা হয়। তো মজা মজা করে জিয়াল মাছ দিয়ে ভাত খাও রাতে। তো আমার ইউটিউব লাইভে বন্ধুরা তো আর কাউকেই দেখতে পাচ্ছি না, যে সব বন্ধুরা ছিল এক এক করতে করতে সবই ওয়াচিং থেকে চলে গিয়েছে। তো আমি ওয়াচিংয়ে দেখতেই পাচ্ছি না, এখানে ওয়াচিংয়ে দুইজন।
সমান পারি
তো তো দীপ থার্টি ব্লগকে বলবো, সুদীপ্তা কোথায়? সুদীপ্তাকে একটু দেখা হলো না সারাদিন, কোলেও নেওয়া হলো না। সুদীপ্তা কাছে থাকলে একটু পাঠাই দিতে বলবো দীপ থার্টি ব্লগকে। বন্ধুরা আপনারা যদি কেউ ওয়াচিংয়ে থাকেন তো একটু কমেন্ট করেন। আমি লাইভটা বেশিক্ষণ করব না, আমি লাইভটা তিরিশ মিনিট কন্টিনিউ করব, যেহেতু লাইভটা অলরেডি কুড়ি মিনিট পঞ্চাশ সেকেন্ড হয়েই গিয়েছে। তো আমি আর দশ মিনিট দেখবো, আপনারা ঝটপট ঝটপট করে কমেন্ট করেন। আর আমার শঙ্করলতা কিচেন ব্লগটা যদি আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার রান্নার ভিডিওগুলো আপনারা অবশ্যই দেখবেন। যদি কারো কোনো রান্না লাগে তো আমার চ্যানেল থেকে আপনারা রান্নাগুলো শেয়ার করতে পারেন।
সবাই একটু স্ক্রিনের উপর ট্যাপ ট্যাপ করি, কারণ ওয়াচিংটা কমে যাচ্ছে। বন্ধুরা, আমরা সবাই একটু যুক্ত হয়ে যাই। আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্ট করে জানান। শঙ্কর মহন্ত বাবু লেখছে ঘুমিয়ে হবে, একটু গল্প করেন শুনি। ওয়াচিং এ লোক নেই জন্যে কি গল্প করব বুঝেই তো কুল পাচ্ছি না, তাই ঘুম চলে আসছে।
হ্যাঁ, ঝাল পুড়িয়ে নাকের কাছে ধরেন, তাহলে ঘুম চলে যাবে। হুম। তো বন্ধুরা, আমার লাইভটা ছাব্বিশ মিনিট হয়ে এগারো সেকেন্ড চলছে। তো আমি তিরিশ মিনিট টাইম নেব লাইভটার জন্য। আপনারা একটু তাড়াতাড়ি কমেন্ট করেন, তো লাইভে একটু যুক্ত হয়ে যান। ভূতের মন্ত্র পড়তে হবে, ভূত খেলাতে হবে। ও ভূতের একটা গল্প আছে আমার জানা। ভূত আছে কি ভূত মন করে খুঁতখুত, ভূতরা অনেক কাণ্ড করে অদ্ভুত অদ্ভুত। তো এখন ওই ভূতের ওই গল্পটা কবিতাটা শোনাই, ঘুমও চলে যাক। ভূতরা কোথায় গেলে গো? সবাই একটু জয়েন্ট হয়ে যাও আমার লাইভে গো। ওয়াচিং এ একদম কম, তিনজন ওয়াচিং। তো বন্ধুরা, আমি আর দুই মিনিট লাইভটা করব, কন্টিনিউ করব। তো আপনারা যদি আমার লাইভে যুক্ত হতে চান তো চলে আসেন, একটু গল্প করি।
তো বন্ধুরা দেখুন, আমার লাইভটা আমি আধ ঘন্টা ধরে করেছি। তো আপনারা অনেকেই আমার লাইভে যুক্ত হয়েছেন। আজ প্রথম দিন আমার ইউটিউবে লাইভ করা। তো আমার লাইভে যারা যারা ছিলেন, অনেক কষ্ট করে ধৈর্য ধরেছিলেন, সবাইকে আমার অসংখ্য ভালোবাসা আর সবাইকে আমার লাইভে আসার জন্য ধন্যবাদ। তো আমি আবার যখন লাইভ করব, তো আপনারা সবাই আমার লাইভে যুক্ত থাকবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো সবাইকে আমার ভালোবাসা জানিয়ে আজকের মতো শেষ করছি লাইভটা।
পনেরো সেকেন্ড আছে।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, শুভরাত্রি।